১৬তম হুগলি চুঁচুড়া বইমেলা আগামী ১৪ থেকে ২২শে ডিসেম্বর চুঁচুড়া মাঠে অনুষ্ঠিত হতে চলেছে। তা আগামী ১৪ই ডিসেম্বর বিকেল ৪টে চুঁচুড়া ময়দানে অনুষ্ঠিত শুরু হবে। উদ্বোধন করতে আসছেন প্রখ্যাত সাহিত্যিক উল্লাস মল্লিক, অতিথি হিসাবে থাকবেন প্রখ্যাত সাহিত্যিক বিনোদ ঘোষাল, এছাড়াও অন্যান্য অতিথিরা থাকবেন। ৯ দিন ধরে এই মেলা চলবে, দুপুর ২টো থেকে রাত্রি ৯টা পর্যন্ত। সমাপ্তি হবে ২২শে ডিসেম্বর। এই মেলাকে কেন্দ্র করে উদ্বোধনের দিন ৫০ জন দুস্থ মেধাবী ছাত্রছাত্রীকে মেধাবৃত্তি প্রদান করা হবে। সমকাল ও বিবৃতির বইমেলা সংখ্যা প্রকাশিত হবে এবং মেলাকে কেন্দ্র করে বিভিন্ন দিনে যে সাংস্কৃতিক অনুষ্ঠান তা যেমন হয় হবে, একই সাথে মেলার যে সভাঘর, যা এবছর সমরেশ বসু জন্মশতবর্ষ নামকরণ করা হয়েছে, অসিত কুমার চক্রবর্তী মঞ্চ করা হয়েছে, সেখানে প্রায় ২৫০ জন কবি তারা কবিতা এবং অনুগল্প পাঠ করবে এবং প্রতিদিন বিভিন্ন বিষয়ে আলোচনা সভা সংগঠিত হবে। এই সভাঘরের উদ্বোধন করবেন প্রখ্যাত লেখক ও আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়। এই মেলাতে ১৫ তারিখ বেলা ২টোর সময় আমাদের পূর্বসূরি যারা প্রবীণ নাগরিকদের নিয়ে তাদের স্মৃতিরোমন্থক আড্ডার আসর আমাদের ছেলেবেলার বই অনুষ্ঠিত হবে চন্দননগর পুলিশ কমিশনারেটের স্পর্শ প্রকল্পের সহায়তায়। এই মেলাতে শেষ দিন হইচই, ৩ থেকে ৭ বছরের শিশু তাদের বইমুখী করে তোলার জন্য হইচই বলে যে অনুষ্ঠান তা অনুষ্ঠিত হবে। এই বইমেলাকে কেন্দ্র করে যে আর্ট গ্যালারি তা এবছর মৌ রায়চৌধুরী স্মরণে আমরা করছি। আমাদের যে লিটিল ম্যাগাজিন প্যাভিলিয়ন, প্রত্যেকবার যা লিটিল ম্যাগাজিন থাকে তার সংখ্যাকে এবার দ্বিগুণ করা হয়েছে। সেই লিটিল ম্যাগাজিন প্যাভিলিয়ন প্রয়াত কবি অরুণ চক্রবর্তীর স্মৃতিতে করা হচ্ছে। আমাদের বইমেলার যে দুটো প্রাঙ্গণ, প্রাঙ্গণকে মনোজ মিত্র স্মরণে করা হচ্ছে। বইমেলার যে দুটো সরণি, সেই সরণি একটা কার্তিক চট্টোপাধ্যায়, একটা কমল চক্রবর্তী স্মরণে করা হচ্ছে। বইমেলার মূল যে সাংস্কৃতিক মঞ্চ তা ঋত্বিক ঘটকের জন্মশতবর্ষ উপলক্ষে করা হচ্ছে। এই বইমেলায় আমাদের এবছরের লক্ষ্যমাত্রা, আমরা গত কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে এই মাঠে বইমেলা বিক্রি বেড়েছে, কিন্তু এবছর আমাদের মাঠে মোট স্টলের সংখ্যা ১১০ প্লাস, এখনও কিছু স্টল আসছে, কমার্শিয়াল স্টল, সেগুলো যুক্ত হবে। কিন্তু এর মধ্যে ৯৬টা স্টল হচ্ছে শুধুমাত্র বইয়ের স্টল।
76টি বুক স্টল এবং 20টি লিটল ম্যাগাজিন। এটা আরও বেড়ে যেতে পারে কিছুটা, কিন্তু আমাদের কাছে মূল লক্ষ্যমাত্রা হচ্ছে বইয়ের বিক্রি বাড়ানো। সে কারণেই আপনাদের মাধ্যমে সমস্ত বইপ্রেমী মানুষদের কাছে আমাদের আবেদন যে এবছর হুগলি চুঁচুড়া বইমেলার মাঠে বইয়ের বিক্রির পরিমাণকে 50 লক্ষ অতিক্রম করা। একটা বইমেলা সফল হওয়া মানে একটা মেলা কমিটির গর্ব নয়, সেই শহরের শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টি, এটা তারও হচ্ছে গর্ব।